দেখো আমাদের গাছে একদম গাছ পাকা পেঁপে, যদি আজকে না তুলি তাহলে পাখিতে খেয়ে নেবে।
কিছু কথা আজকে আমার ইউটিউব পরিবারকে বলতে আসলাম। শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আমিও আছি কিন্তু ভালো। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আরেকটা ভিডিও। এটা শেষ ভিডিও হতেও পারে আমার। তা আমি তোমরা দেখছো আমি অনেক দিন দিয়ে কিন্তু ভিডিও দিচ্ছি না, আর এই ভিডিওটা গেল মাসের করা। তো ভিডিও দিচ্ছি না কেন সেটা তোমাদেরকে বলবো, তো আগে একটু ভিডিওর কথা বলি। তো আমার আগের ভিডিওতে হয়তো তোমরা দেখেছিলে যে আমি মেটে আলু রান্না করেছিলাম, এই যে যেটাকে খাম আলু বলা হয়, সেই আলুটা কিন্তু সাদা ছিল, একদমই ভালো সিদ্ধ হয়নি আর খেতে একদমই ভালো লাগেনি। লাস্টে কিন্তু তরকারি সব ফেলে দিতে হয়েছে। তাই এটা কিন্তু সেদিনকেই মাস্টারমশাই আমার কিনে এনেছে, ওর কিন্তু এই খাম আলুগুলো খেতে খুব ভালো লাগে। তো সেদিনকে আলুটা খেয়ে আমি যেটা রান্না করেছিলাম আমাকে বলল তুমি রান্না করতে পারো না, কেমন রান্না করেছো, খেতে একদমই ভালো লাগছে না, তুমি রান্না করতে পারো না। তাই আমি বলেছি হ্যাঁ, এতদিন তো তোমাকে অন্য কেউ রান্না করে দিত, আর না হলে নিজেই রান্না করে খেতে। তা বললো ঠিক আছে, এই যে আলুটা এনেছি এটা কিন্তু আমি নিজে রান্না করব। তা ঠিক আছে আমি বললাম রান্না করো, নিজে কেটেছে দেখেইছো। এদিকে আমি উচ্ছে কেটে নিচ্ছি, আর ওদিকে হচ্ছে মাস্টারমশাই পেঁয়াজ আদা রসুন এই সমস্ত ছিলে নিচ্ছে। তা সব কিছু গুছিয়ে দিচ্ছি। আমি কিন্তু আজকে রান্না করতে যাব না, আমাকে বললো শুধু তরকারি রান্না করবো। তাই আমি বললাম কেন শুধু তরকারি রান্না করবে, ভাতও করতে হবে। বলে কি না ভাত করবো না, শুধু তরকারি। তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে তরকারিটাই রান্না করো। আর আমি হচ্ছে দেখো এদিকে কেটে নিয়েছি, আর এদিকে আমি গ্যাসে মাছ ভাজা বসিয়েছি, আর এদিকে উচ্ছে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। তার কারণ যদি একা একা ও করে অনেকটা সময় লাগবে চুলায়, তাই আমি গ্যাসে করলাম। এদিকে আর আজকে জল আসবে, জলও ধরতে হবে। তো এদিকে আমার মাস্টার মশাই কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমি তার সঙ্গে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি যে অনেক দিন হয়েছে ভিডিও আমি দিচ্ছি না, তার কারণ কি বলো তো বন্ধুরা, আমার একদমই ইচ্ছে নেই এখন আর ভিডিও দিতে, ইউটিউবে কাজ করতে আমার একদমই ভালো লাগছে না এখন আর, একদম বলতে গেলে কি মন নেই। এরকম না যে আমার বন্ধুরা আমাকে সাপোর্ট করে না, সেটা একদমই না। আমার এখানে অনেক ভালোবাসার মানুষ আছে যারা আমাকে ফুল সাপোর্ট করে আর আমাকে অনেক বিশ্বাস করে। তো তোমাদেরকে বলছি, তোমাদের এত এত ভালোবাসা পেয়েছি আমি এতদিন, তোমাদেরকে অসংখ্য ভালোবাসা আমার তরফ থেকে, ধন্যবাদ কাউকেই দেবো না। তো কি বলো তো, আমার মনে হয় ইউটিউবে আসার আগে যে জীবনটা আমার ছিল, তো এটা তো আমার প্রথম চ্যানেল না, তার আগে আমার একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটার কথাই বলছি। ওটাতেও অনেক কাজ করেছি, দেড় হাজারের বেশি সাবস্ক্রাইবার ছিল ওর মধ্যে। সেটা বন্ধ করে আমি নতুন চ্যানেল খুলেছি। তো খোলার পরেও কিন্তু এর মধ্যেও তেমন কাজ আমি করতে পারছি না, রেগুলারিটি ভিডিও মেনটেন করতে পারছি না, সময় মতন ভিডিওটা দিতে পারছি না। আর এখানে কিন্তু রেগুলারিটি যেটা মেনটেন না করলে চ্যানেলটা একদম ডাউন হয়ে যায়। তা সেই সমস্ত নিয়েও চিন্তা করি না আমি। আমার তো নেটের সমস্যা, যদি ভিডিওটা সেম সময় মতন দিতে যাই কিন্তু সেটা সেম সময় আমি দিতে পারি না, আগে পিছে হয়েই যায়। আর নেটের জন্য হয়তো আজকের দিন ভিডিও দেওয়ার কথা, আজকের দিন না দিয়ে দুদিন গ্যাপ চলে যায়। তো এরকম অনেক সমস্যা হয়, ওর জন্যও চ্যানেলটা ডাউন হয়ে যায়। তো কী করবো এখন বলো, আমার জায়গাটাই এরকম, নেটের খুব সমস্যা। তাও আমি বন্ধুদেরকে সাপোর্ট করেছি আর তারাও কিন্তু আমাকে ফুল সাপোর্ট করেছে। তো ইউটিউবটা ছাড়ার একটাই কারণ হচ্ছে কি বলো তো, আমার এই যে সংসারের কাজকর্ম, তারপরে ছেলে মেয়ের স্কুল, ছেলে আমার স্কুলে যায়, ও কিন্তু আগে ভালো পড়াশোনা করতো, কিন্তু এখন আস্তে আস্তে ও বড় ক্লাসে উঠছে আর ওর কিন্তু কমপ্লেন আমাদের শুনতে হচ্ছে। তো ওর বাবা যায় মিটিংয়ে, তা ওখানে গেলে পরে ম্যাডাম কমপ্লেন করে যে বাচ্চা একদমই পড়াশোনায় ধ্যান দিচ্ছে না, লিখতেও খুব স্লো লেখে, ও ঠিক করে লেখে না, যেটা বলা হয় সেটা শোনে না, স্কুলে বাচ্চাদের মানে বন্ধুদের সাথে গল্প করা এই সমস্ত, তোমরা ঘরে ধ্যান দিচ্ছ না, তা সেটাই বলে। তাই কি ঘরে আমি তো ধ্যান দিচ্ছি। আর কখনো কখনো কি হয় বলো তো, এই যে সকাল থেকে হয়তো কারোর ভিডিও দেখা হয় না, রাত্রে যে বসে দেখবো সেটা তো পারি না, ভিডিওটা চালিয়ে রাখি। আর ওই ভিডিও এডিট করতে হবে, নিজের ভিডিও করতে হবে, সংসারের কাজ করতে হবে, সব কিছু তো একার হাতে সামলাতে হয়। ওর জন্যে ছেলেটার দিকে একটু ধ্যান কম হয়ে গেছে আমার দেওয়া, ওর দিকে সেভাবে আমি ধ্যান দিতে পারিনি। তো ওর জন্যে আরও বেশি কথা শুনতে হচ্ছে, আমার নিজেরও ভালো লাগছে না। তা আমার মনে হয় ইউটিউবে কি কামাই করতে পারবো, ইউটিউবের টাকা খেয়ে কি মরতে পারবো, মনে তো হয় না। তা এই ইউটিউবের পিছনে দৌড়োদৌড়ি করলে আমার ছেলের ভবিষ্যৎটা খারাপ হয়ে যাবে, যেটা আমার কাছে বেশি কষ্টের, দুঃখের। তার জন্যে আমি আর চাই না ইউটিউবে কাজ করতে। যদি আমাদের এখানকার নেট সব ভালো হয় তারপরে দেখি কখনো যদি সেরকম পারি করতে তাহলেই আসবো, না হলে কিন্তু আর ফিরে আসতে চাইছি না আমি। তো আমার ভালোবাসার মানুষরা আমাকে প্রতিনিয়ত খোঁজ নিচ্ছে যে কি হয়েছে শিল্পী বনু, তুমি ভিডিও দিচ্ছ না। আমার ইউটিউবের ওখানে এসেও চ্যানেলে এসেও কমিউনিটি কমিউনিটিতে পোস্ট করছে, ওখানে মানে কমেন্ট করছে। তারপরে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানেও তোমরা মেসেজ করছো যে কেন ভিডিও দিচ্ছ না।
আমার রান্না হয়ে গেছে, তোমার রান্না কদ্দূর?
আর মেয়ের স্কুল থেকে তো প্রত্যেক দিন অ্যাক্টিভিটি থাকে, তো ওর পিছনে অনেক সময় দিতে হচ্ছে, এদিকে ছেলের পড়াশোনার পিছনে ধ্যান দিতে হচ্ছে, সংসারের কাজ করতে হচ্ছে, সবার ভিডিও সেভাবে মানে ফুল সাপোর্ট করছি তো, কিন্তু ওই ঠিক করে কমেন্ট করতে পারছি না, হয়তো চালিয়ে রাখছি, মানে সব কিছু নিয়েই একটা ঝামেলার মধ্যেই আছি। তার ভাল লাগছে না আর ভিডিও করতে, আর ইচ্ছে নেই যে ভিডিও করি। তো আমার ভালোবাসার মানুষদের জন্যে কি বলবো আর বলো তো, তোমাদের তোমাদের এত ভালোবাসা, তাই ভাবলাম এখানে একটু বলে দিই। ভিডিওটা দেওয়ার ইচ্ছে ছিল না, অনেক দিন বললাম না, গেল মাসের কত তারিখের ভিডিও, এটা অনেক আগের ভিডিও। তাও ভাবলাম ঠিক আছে এখানে তোমাদেরকে একটু বলে দিই, তোমরা সবাই চিন্তা করছো। তো আমি তো এতদিন তোমাদের সঙ্গে ছিলাম, অনেকটা ভালোবাসা তোমরা আমাকে দিয়েছো, তাই আমারও সেটা সবসময় তোমাদের প্রতি ভালোবাসাটা রয়েছে। তাই ভাবছি ঠিক আছে আমি ভিডিও দিচ্ছি না, কিন্তু আমার ভালোবাসার মানুষদের ভিডিওগুলো যেভাবে পারছি সে যেটুকু পারছি আমি সবসময় কিন্তু সাপোর্ট করব। হয়তো বড় কমেন্ট করতে পারবো না, ছোট্ট একটা কমেন্ট করে ভিডিওটা মাঝে মধ্যে সাউন্ড কম করেও চালিয়ে রাখি। যেমন দেখো কালকের দিনটা, কালকে যেমন মঙ্গলবার ছিল, কালকের দিন আমি কিন্তু সকাল থেকে কারোর ভিডিও দেখতে পারিনি, ওই বিকেল সন্ধ্যের পরেই দেখেছি সবার ভিডিও। ওই ছেলে মেয়ে পড়াশোনা করছিল, ফোনটা বাইরের দিকে রেখে সাউন্ড কম করে রেখেছিলাম, কারণ কি ঘরের ভিতর নেট চলে না, তার জন্যে চালিয়ে রেখেছিলাম। তাই তোমাদের সঙ্গে আছি, যেটুকু পারছি সেটুকু তোমাদের সঙ্গে আছি, চেষ্টা করছি থাকার। তো অনেক কিছু বললাম, এখন একটু ভিডিওর কথা বলি। তো আমার বন্ধুরা অনেকেই জানো আমার ভাই কিন্তু কলকাতা গিয়েছিল, তো ওখান থেকে ও ঘরে চলে এসেছে প্রায় দু মাস, দু মাসে ও ঘরে আসলো, নভেম্বর মাসের সাতাশ তারিখে এসেছে। তা সেদিনকে ও এই যে কী কী নিয়ে আসছে কলকাতা থেকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি একটু। আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। তো এদিকে দেখো প্রথমেই দেখালাম দুটো কটবেল, আর তারপর ওই যে জলপাই দেখিয়েছি, আর এটা হচ্ছে পানি ফল, সবাই চেনো, আসলে আমাদের এখানে তো নেই এই সমস্ত জিনিস, তাই একটু ভিডিও করে রাখলাম, স্মৃতি হিসাবে থেকে যাবে এখানে। তো আমার কাছে তো কটবেলটা খুব ভালো লাগে মাখা করে খেতে। জলপাইটা প্রথমবার খেয়েছিলাম, তো জলপাইয়ের টেস্ট জানো কেমন লাগে আমার কাছে, যেমন এই যে তেঁতুল একটু বেলে বেলে হয়ে যায় যখন পাকনা শুরু হবে, সেই সময়টা যে তেঁতুলের যে টেস্ট, আমার কাছেও কিন্তু ওই যে জলপাইগুলো সেই টেস্ট লেগেছে। আর পানি ফলের কথা কি বলবো, পানি ফল তো তেমনও ভালো লাগেনি আর একদম খারাপও লাগেনি, তো ওই মোটামুটির মধ্যেই আছে পানি ফলটা। আর এতটা শক্ত, জানি না তোমরা কি করে ভেঙে খাও এগুলোকে, আমার তো ভাঙতে খুব দম বেরিয়ে গেছে আমার, কি বলবো আর। পরে দেখো হাত দিয়ে পারলাম না, আমার মাস্টার মশাই আবার এই সমস্ত জিনিসে অনেকটা স্মার্ট আছে ও, কারণ কি ও কলকাতায় ছিল, এই সমস্ত জিনিস নিজে হাতে ভেঙেছে খেয়েছে। তো আমার ভাই আরও কিছু জিনিস এনেছে, কানের এনেছে, আমার জন্য চটি নিয়ে আসছে, তো আমি সেগুলো আনিনি, আমার জন্য এনেছে, আমার বোনের জন্য এনেছে। তা আমার বোন তো দূরে থাকে, ওর বিয়ে হয়েছে দূরে, আমার তো ধারে বিয়ে হয়েছে। তা ও আমি যেদিনকে গিয়েছিলাম ও সেদিনকে আসতে পারেনি, তাই ভাবলাম বোন আমার থেকে ছোট, ও আসলে পরে ওর যেটা পছন্দ হবে সেইটা চটি ও নেবে, তারপরে যেটা থাকবে সেটা আমি নেব। আমি তো ওর থেকে ছোট না, ও আমার থেকে ছোট, তা আগে বোনকে দেবো তারপরে নিজে নেব, তার জন্য সেগুলো আনিনি। আর কানেরটাও সেই একই, যে আমার বোনে বোন নেবে পছন্দ করে তারপরে আমি নেব।
নাহলে পরে অভিযোগ থাকবে তুই ভালোটা নিয়েছিস, আমার জন্য ভালোটা রাখিসনি। তাই বললাম ঠিক আছে, ও এসে পছন্দ করে নিক। আর তো হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করা হবে না, কারণ কি ভিডিও যখন করবো না তা কি শেয়ার করব। তো এদিকে দেখো কটবেল ফাটিয়ে নিয়েছি, কটবেলটা ফাটিয়ে এই যে মাখা করছি। ইউটিউব দেখে দেখে শিখেছি, জানতামও না কি করে মাখা করতে হয়। আমার অনেক দিন আগে একটা দাদা এসে খাইয়েছিল। তো এখানে ধনে পাতা দিলাম, আমাদের যে ঘরে ধনে পাতা সেটাই দিলাম, কাঁচা লঙ্কা, লবণ, চিনি আর একটু সর্ষে তেল দিয়ে মাখা করেছিলাম। খেতে কিন্তু বেশ লেগেছে আমার কাছে এইভাবেই। তো আমার কটবেল মাখা দেখে কার কার মুখে জল চলে আসছে বলো কিন্তু। আমি এখন ভয়েস দিচ্ছি, খেয়েছি তো অনেক দিন আগে, গেল মাসে, আমি কিন্তু ভয়েস দিতে দিতে আমার মুখে কিন্তু জল চলে আসছে দেখে, এই কটবেল মাখা দেখে খুব খেতে ইচ্ছে করছে আবার। আর দেখো আমি ভয়েসটা দিচ্ছি আর ওদিকে মুরগাটা কিভাবে চেঁচাচ্ছে।
এই দেখো বন্ধুরা, আমার ছেলে আজকে ফার্স্ট প্রাইজ এনেছে রেসিংয়ে, forty metre race first prize. আর সার্টিফিকেটটাকে ফাটিয়েও দিয়েছে আনতে আনতে। मेरा बच्चा, सोना बच्चा, मेडल दिखा दो तेरा मेडल, मेडल दिखा दो। ये है मेरा बच्चे का मेडल, रेसिंग कर रहा है ना मेरा बच्चा, फर्स्ट हुआ।
এই জীবনটাই মনে হচ্ছে আমার কাছে এখন ভালো, এখন যেভাবে আছি, এই ছেলে মেয়েকে সামলানো, সংসার সামলানো, ওদের কাজ, এই সমস্ত নিয়ে এখন ভালোই আছি। ভিডিও করা, সেভাবে এডিট করা, আপলোড করা, নেট না পেলে বাইরে ঘুরে ঘুরে, এই সমস্ত নিয়ে মানে একটা ঝামেলার মধ্যেই ছিলাম। তা আমার কাছে ভালোই লাগছে ইউটিউব। এখন আর ইচ্ছেও নেই যে একটা ভিডিও করি, ভিডিও করে ছাড়ার, একদমই একটা ভিডিও করার পর্যন্ত ইচ্ছে নেই, যে ফোনটা স্ট্যান্ডে মানে ট্রাইপডে লাগাবো সেটারও ইচ্ছে নেই। তো যাক, যেভাবে আছি দেখি কতদিন এইভাবে থাকতে পারি, ইচ্ছে তো নেই ইউটিউবে ফিরে আসার আর। তো এই দেখো আজকে তোমাদের সঙ্গে শুধু খাওয়া দাওয়াটাই শেয়ার করেছি, আর সেভাবে কিছু করিনি। দু তিন দিনের ভিডিও জয়েন করে করে যেটুকু পারলাম শেয়ার করলাম। তো ওদিকে এখন দেখো নারকেল ফাটিয়ে নিচ্ছি, কেন বলো তো, আমার মেয়ের স্কুল থেকে আবার ই দিয়েছে যে স্কুলে ওর বলেছে যারা যে কাস্টের তাদের আইটেম বেস্ট যে আইটেম সেটা বানিয়ে নিয়ে যেতে হবে। তো আমরা তো বাঙালি, আমাদের বেস্ট হচ্ছে পিঠা, আমাদের বাঙালিদের পিঠা অন্য কেউ কিন্তু সেভাবে বানাতে পারবে না আমাদের মতো। তাই বললাম আচ্ছা ঠিক আছে, আমি তাহলে কুলি পিঠা তোকে বানিয়ে দেবো। তাই কুলি পিঠা বানাবো বলেই এই যে নারকেল সব কুড়ে নিলাম, ভাজাও বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে গুড়, গুড়টাকে জাল করে নিয়েছি, না হলে না আমার এই গুড়ের মধ্যে খুব বালু থাকে, আমাদের এখানে অনেক দূর থেকে আসে তো প্রচুর পরিমাণে বালু থাকে, খাওয়া যায় না, মুখে বালু বাঁধে। তাই একটু গরম করে নিলাম আর ছেঁকে নিয়েছি। তো এই দেখো পুরটা বানিয়ে নিচ্ছি পুর। আর ওদিকে হচ্ছে কি আমি এসে বানাবো এখন, দেখো ওদিকে হয়ে গেছে। আর এখন এখানে যে ডোটা বানাবো চালের গুঁড়ো, সেই ডোটা বানিয়ে নেবো। ওই যে সেই চালের গুঁড়ো কার কার মনে আছে, চালের গুঁড়ো করে রেখেছিলাম, সেই চালের গুঁড়ো থেকে এই যে এখন পিঠা করা হবে।
তো যারা যারা এতক্ষণ ধরে আমার বকবকানিটা শুনেছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। তো এই দেখো অনেক কিছুই করে ফেলেছি, কিন্তু সেভাবে ভিডিও করিনি। তাই যে পিঠাগুলো বানিয়ে নিয়েছি, একটা ছোট একটা বড়, যেভাবে পেরেছি তাড়াতাড়ি হয় যেভাবে। তো এই ঝাঁঝরিটার মধ্যে এখন ভাপে বসিয়ে দিয়েছি। তো এখন তোমাদেরকে বলেছিলাম না যে পিঠা বানালে তোমাদেরকে খাওয়াবো, তো এই যে নাও পিঠা বানিয়েছি, তোমরা সবাই খেয়ে নাও। এরপরে আর কিন্তু খাওয়াতে পারবো না, ভিডিও করবো না। তো এই যে পিঠাগুলো আমার ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। মনে হয় না যে আর দেখা হবে তোমাদের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা।